মাপা সময়ের হাতে আমি যাপন করি মৃত্যু, সাদা সিধা, অথচ কি অর্বাচীন মৃত্যু। নাই কাফনের তোড়জোড়, নাই কবরের জমিন নিয়া পরাকাষ্ঠাইন। বক বা ঘুঘুর জীবন হইতে পারত, কিন্তু হয় নাই। হয়েছিল মানুষের জীবন। তাই জোয়ালে টানি হাল, নিত্য বাঁচা মরার, ডাল ভাতের সংসার করি। তোমরা যুদ্ধের কথা কও, আমি শুনি। জয় পরাজয় নিয়া তাসের বিছানা বানাও, আমি তাও দেখি। রঙ্গমঞ্চে দেখি বাঁদরের ল্যাংটা উৎসব, আর অপাঙ্ক্তেয় মৃত্যু ঢালি ঢোকের পর ঢোক গলায়। এক একটা অপঘাত দেখি জান্তবের মতন। তারপর তারপর হ্যাংলা কবিতা লিখি, আর কবিতারা উরু দেখায়া হারায়া যায় বাতাসে। তাও আমি কামুক মনে মনে কবিতা লেখা ছাড়ি না। যুদ্ধ কিংবা কাটাতার ভালোবাসনের উপায় নাই, কারণ আমি হিসাব বুঝি না, গণিতও বুঝি না। লেবাসহীন জীবনের লজ্জা নাই। জন্ম হইতেই আমারে ধরাইয়া দেয় ভূগোল অথবা রাজনীতি। আমার ছিল আকাশ নিয়া কারবার, বনফুল আর মায়ের হাতের বরফিতে মারফতি স্বাদ। তাও এ বেরঙ্গা জীবনের মৃত্যুর মতো শ্রেণী। হাতে কাদা লাগাইয়া কই, তোমরা যারে জীবন কও, আমি তাতে স্যাপও ফেলি না।